Hello guys, welcome to my channel food and travelling vlog. আর আমি সম্রাট। অনেকদিন পর তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি এখন আছি হাওড়া স্টেশনে 21 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে যাব আমার ডেস্টিনেশন 12863 বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেসে যাব। একদম আমি ট্রেনে এখন যাচ্ছি, রাত্রির এখন 10টা, ট্রেন দিয়ে দিয়েছে প্রায়, আসতে চললো। চলো আজকে তোমাদের দেখাবো। আর তোমাদের যে কথাটা বলার, যে তোমাদের আজকে যে যে স্পটগুলো আমি যে জায়গায় যাচ্ছি যে তোমাদের দেখাবো, সেগুলো আগামী মনে হয় কেউ এর আগে কখনো এই ব্লগিংগুলো দেখায়নি, তো তোমাদের দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ততক্ষণ দেখতে থাকো আর আসলে চলো।
বন্ধুরা, আমি যখন হাওড়া স্টেশনে ভিডিও করছিলাম তখন আমাকে জিআরপি ভিডিও করতে বারণ করে, আমি ভিডিও বন্ধ করে দিই। যাই হোক, এখন আমি ট্রেনে আছি। যেহেতু ট্রেনে আছি তো তোমাদের ট্রেনটা একটু ঘুরে দেখাতে হবে। তো সেই মতো আমি তো হাওড়া স্টেশন থেকে ছাড়ার সময় ট্রেনটি তোমাদের দেখাতে পারিনি ছাড়াটা। তা এখন ট্রেনে আমি ট্রেন রানিং চলছে, চলো ট্রেনটি একটু ঘুরে দেখি। ট্রেনের দরজা বন্ধ থাকার ফলে বাইরের দৃশ্য দেখাতে পারিনি। বন্ধুরা, এই ব্যাঙ্গালোর সুপারফাস্ট এক্সপ্রেসের বাথরুম এবং বাইরের বেসিং প্রচণ্ড নোংরা, দেখো একবার। বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরে বেসিং, দেখো কতটা নোংরা। আর সামনে বেসিং এর উপরে একটা আয়না আছে। আর এটা হচ্ছে ডাস্টবিন, কিন্তু কেউ এই ডাস্টবিন ব্যবহার করে না, সব নোংরা এই নিচেই ফেলে। আর এটা হচ্ছে বাথরুম, এই বাথরুম এখানে, এটা বাংলা বাথরুম, এখানে একটা বেসিং আছে, একটা আয়না আছে, আর প্রচণ্ড নোংরা। আর এই যে এটা আয়না।
তারপরে আছে আর একটা বাথরুম আছে দুপাশে। যে এই যে বেসিনটা দেখো কতটা নোংরা, দেখো জল উপচে পড়ছে। আর এটা হচ্ছে, এটা দ্বিতীয় বাথরুম, এটা এখানেও একটা বেসিন আছে, আয়না আছে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন বাথরুম, কত নোংরা কতটা দেখো তোমরা। আর এই বাথরুম, এই ব্যাঙ্গালোর সুপারফাস্ট যে এক্সপ্রেসটা প্রচুর, মানে প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা এই ট্রেনের যে বাথরুম এবং বেসিন কেউ ব্যবহার করে না।
গাইস এখন খড়গপুর ঢুকছে, তো খড়গপুর তো গাইস এরা যেহেতু জেনারেল টিকিট কেটেছিল বলে এরা রিজার্ভেশনে উঠেছে, ওই জন্য নামিয়ে দিয়েছে আর ছেড়ে দিয়েছে খড়গপুর, এখন ছেড়ে দিয়েছে গাইস। এই যে এটা হচ্ছে খড়গপুর স্টেশন, সব থেকে বড় স্টেশন
Howrah Ahmedabad superfast express platform क्रमांक 4 पर आ रही है। For the kind attention of passengers, train number 12834 Howrah Ahmedabad superfast express is coming on platform number 4.
Kharagpur. তো গাইস খড়গপুর ছাড়লাম। গাইস এখন বাজে 1:38, এবার আসছে বালেশ্বর। আর বালেশ্বর আসছে আমাদের যেতে সময় লাগবে টোটাল 2 রাত্রি, মানে আজকে রাতে থাকছি, কালকে সারাদিন, কালকে রাতটা, আর মোটামুটি ওই 2টো 3টে কি 4টের সময় নামবো, তার মানে 27 ঘন্টা ধরলাম, আর 2-3 ঘন্টা 30 ঘন্টা ধরলাম। তো আজকে মানে 2 রাত্রি 2 রাত একদিন, মানে আবার বলছি আজকে রাত্রির 11টা 5-এ ছেড়েছে, আজকে রাতটা থাকছি, কালকে সারাদিনটা থাকবো এবং রাতটা থাকবো, তারপরের দিন 2টো 3টের সময় নামবো। একদম কাটপাট্টি, কাটপাট্টি বলে একটা জায়গা আছে কাটপাট্টি, সেইখানে নামবো। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর সুপার ফাস্ট যে ট্রেনটা ডেলি এটা ছাড়ে। তো চলো আজকে বালেশ্বর আসছে, এবার আর শুয়ে পড়বো, আবার কাল দেখা হবে তোমাদের সঙ্গে। আজকের মতো গুড নাইট।
दाल बड़ा समोसा, समोसा, ए मसाला बड़ा दाल बड़ी, ए नाश्ता का नाश्ता बड़ी, अरे मसाला बड़ा का दाल बड़े का, ए नाश्ता का नाश्ता बड़ी नाश्ता, ए दाल बड़ा समोसे, दाल बड़ा समोसे, ए समोसे का गर्मा गर्म समोसे, गरम का ताजा हिट गरम समोसे।
ए मसाला बड़ा दाल बड़ी ए नाश्ता का नाश्ता बोतल पानी पानी ए झालमुड़ी पानी बोतल ए नाश्ता खाई नाश्ता बोली ए दाल बड़ा समोसे दाल बड़ा समोसे ए मसाला बड़ा दाल बड़े का।
ফোন তো একবারই করলি, হ্যাঁ কোনটা দেখিনি আমি, নেটই অন করিনি, আমি যাই শুধু ট্রেনে রে দেখার জন্য, মোবাইলে চার্জ।
গুড মর্নিং গাইস, আজকে সেকেন্ড দিন সকালে
তোদের স্টেশনের নামটা বলিস তো।
বাইরের দৃশ্য দেখে নাও।